যাই হোক, ভিডিওটা কেটে গেছে, তো আমি আবারও আবার ভিডিওতে ইয়াতে আসলাম। তো আসলে আমি বললাম যে তাহলে আপনি এক কাজ করেন, আমি আপনাকে একটা পরামর্শ দিই। যেহেতু কোমরের থেকে সে নিচ পর্যন্ত অবশ হয়ে গেছে, হ্যাঁ, তেমন কাজ করে না, হাঁটা চলাচলের কাজ সে করতে পারবে না। তা ভিক্ষা করার চেয়ে সাহায্য কারো কাছ থেকে নেওয়ার চেয়ে সে নিজে পরিশ্রম করে চলুক। আমি তাকে বলতেছি যে যতটুকু সাহায্য করা লাগে আমি করবো। তা আপনি এক কাজ করেন, হুম এইখানে আমাদের কৃষি মার্কেট, এখানে জুতা কালি করে, জুতা কালি করলে তো ভালো একটা মানে সাড়া পাওয়া যাবে। সবাই জুতা কালি করা দেখবে যে একটা মানুষের জুতা কালি করলে বিশ আসে তিরিশ টাকা বা চল্লিশ টাকা, তাকে পঞ্চাশ টাকা সবাই দুই বিশ টাকা বাড়াই দিল। সহযোগিতা এটা এইভাবে করা যায় একটা কাজের মাধ্যমে, আর সরাসরি এমনি দিলে ভিক্ষা হয়ে যায়। তো এই জন্য আমি বলতেছি তাহলে জুতা কালি করে, আমার এখানে একটা লোক আসে জুতা কালি করে এক হাজার টাকা সে ডেলি ইনকাম করে, সে অলরেডি পাশে জুতা কালি করতেও আছে। ওইটা দেখে আমার মনে পড়লো, হ্যাঁ এই যে দেখাই আমি, এই যে একটা লোকে জুতা কালি করে, নিয়মিত কাজ করে। তো এই লোকটা জুতা কাজ করে, সে প্রতিদিনে একশো টাকা এক হাজার টাকা ডেলি ইনকাম করে। তো ওইটা বড় কথা না, কথা হলো একটা মানুষকে এমনি সাহায্য করলে ভিক্ষা বা অন্যরকম হয়ে যায়। আর সে যদি বসে বসে কাজ করে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যে সে ভালো একটা কিছু করতে পারবে। আপনারা দোয়া করবেন আমার বিলায়েত ভাইয়ের জন্য। আপনি একটু এই বলেন যে দোয়া করবে জানি সবাই জানি করে, বিলায়েত ভাই খুব অসুস্থ মানুষ।
যে আমি তো অসুস্থ মানুষ, এটা আল্লাহ আল্লাহ করছে, আমি জানি না, আল্লাহ আমাকে করছে এইভাবে। কারণ আমি কী করবো আর, আল্লাহর কাছে আমি শুক্রিয়া। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর আল্লাহ আল্লাহ করে শেষ। আল্লাহ যদি আমারে সহায়তা করে।
আর কথা হলো যে আমি বিলায়েত ভাইকে আমি কিছু একটা আপাতত দিলাম, আমি কিছু তাকে দিতেছি, আমার আপাতত দিচ্ছি আমি, তারপর পরবর্তীতে আমি কি করবো, আমি তাকে একটু ই করলাম, বিলায়েত ভাই এটা রাখেন, ঠিক আছে,
Thank you ভাই।
হ্যাঁ এটা রাখেন,
আল্লাহ ইনশাল্লাহ আমি আপনার এটা ফেরত দিব ইনশাল্লাহ। আল্লাহ
না না ফেরত লাগবে না, আমি আপনাকে মন থেকে দিছি ভাই, আপনি অসুস্থ মানুষ, ঠিক আছে।
আল্লাহ দেওয়া যায় একটু।
হ্যাঁ তা আমি ভাইকে বললাম যে আপনি এক কাজ করেন, সে কৃষি মার্কেটে দীর্ঘ বছর ধরে ছিল, প্রায় কত বছর ছিলেন
প্রায় দশ বছর মতো,
কৃষি মার্কেটে? সে দশ বছর
দশ বছর দশ বারো বছর ক্যাম্প থেকে আমি কাজ করতে একদম।
ক্যাম্পের বাজার থেকে কাজ করতে করতে এই পর্যন্ত আসছে। তো এখন সে প্যারালাইসিস হয়ে গেছে, তো নিচে কোমরের নিচে থেকে তার কাজ করে না। এই জন্য আমি বললাম তাহলে আপনি জুতা কালি করেন, হ্যাঁ কৃষি মার্কেটে যে কোনো একটা সাইডে বসে কালি করলে আমরা যারা মার্কেটে সবাই যদি তারে হ্যাঁ এই কাজটা দিই, হ্যাঁ কারণ আমরা তো কারো না কারো কাছ থেকে জুতা কালি করাই, ঠিক আছে, দেখা গেল তিরিশ টাকার জুতা কালি হ্যাঁ আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, তাহলে এই কাজটা সে কাজের বিনিময় হয়ে গেল, ভিক্ষা হইল না।
হুম।
এই জন্য আমি বলছি যে সবাই দোয়া করবেন বিলায়েত ভাইয়ের জন্য, আমরা যেন তার সহযোগিতা করতে পারি, ঠিক আছে। সে খুব অসুস্থ মানুষ, খুবই অসুস্থ মানুষ, ঠিক আছে। তো আপনারা ভালো থাকবেন, বিলায়েত ভাইয়ের জন্য দোয়া করবেন।
আল্লাহ আল্লাহ।
সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করবেন আমার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ থাকি ইনশাল্লাহ। আর আল্লাহ যেন আমার না না বাড়িতে কোনো কথাবার্তা নেই, বাড়িতে যোগাযোগ করি নাই
আর বাড়ি বাড়ি থেকে তো আপনি একবারে আউট করে দিছে না? তার এই অসুস্থর জন্য, আপনার অসুস্থর জন্য বাড়ি থেকে আপনাকে কি করে দিছে?
যে
ও, খাবার দাবারের কোনো খোঁজ খবরও নেয় না।
না খাওয়া দাওয়া এখন এখানে আল্লাহ যেখানে মিলে এখানে খাই।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ভাই। সবাই
দোয়া করেন, সবাই দোয়া করেন ইনশাল্লাহ, আল্লাহ সবাই দোয়া করেন ইনশাল্লাহ আমার জন্য শেষ ঠিক আছে।
হুম আচ্ছা, আপনাদের সবার কাছে দোয়া চাইছে, বিলায়েত ভাই দোয়া চাইছে, ঠিক আছে। সে একজন প্যারালাইসিস রোগী, খুবই স্মার্ট ছিল, খুবই স্মার্ট ছিল, খুবই স্মার্ট ছিল, কাজের খুব দক্ষতা ছিল, অনেক কাজ করতো মার্কেটে, প্রচুর ইয়াং, হ্যাঁ, যে কোনো কাজে ঝাঁপাই পড়তো। সে বাইরে যাওয়ার ব্যাপারে কিছু লোকও পাঠাইছে, তো তারপরে আরও অনেক অনেক বিজনেসে সে জড়িত ছিল। এখন সে নিঃস্ব হয়ে গেছে, আর্থিক ও তার চিকিৎসার ক্ষেত্রে সব কিছু শেষ করে দিছে স্ট্রোক হওয়ার পরে থেকে। তো যাই হোক, আমার সাথে আসছে, তার বাড়ি নোয়াখালী।
জি জি
নোয়াখালী কোন জায়গা জানি?
সবাই বাইরে দিই।
নোয়াখালী মাইজদি, ঠিক আছে। তো সবাই তার জন্য দোয়া করবেন। আর আমি দেখি তার জন্য আমি একটা এখানে বসার জন্য একটা তাকে কিভাবে কি করা যায় এটা একটা পদক্ষেপ নিতেছি, ঠিক আছে। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।